ভালো আছো তুমি?
না, আমরা ভালো নেই, আমরা খেতে পাচ্ছি না।
কেন, কি হয়েছে তোমাদের? তোমরা খেতে পাচ্ছ না কেন?
না,
কান্না করো না কেন? খেতে পাও না কেন তোমরা?
বাবা অসুস্থ, মা লোকের বাড়ি কাজ করে।
বাবা অসুস্থ?
হ্যাঁ,
কি হয়েছে বাবার?
বাবা ওই পনেরো বছর হয়ে গেছে গাছ থেকে পড়ে গেছে।
গাছ থেকে পড়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে। এদিকে তাকাও, আমার দিকে তাকাও। আর তোমরা, তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি, ঠিক করে করতে পারি না।
ঠিক মতন পড়াশোনা করতে পারো না? কোন ক্লাসে পড়ো তুমি?
আমি টেনে পড়ি।
টেনে পড়ো? টিউশনি যাও?
টিউশনি ওই দু জায়গায় পড়তাম, এক জায়গায় এখন মাইনে দিতে পারছি না বলে তাই ছাড়িয়ে দিয়েছে মা, আর এক জায়গায় পড়ছি।
ছাড়িয়ে দিয়েছে? আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম পূজা বিশ্বাস।
পূজা বিশ্বাস। কোথায় তোমার বাবা কোথায়?
বাবা আসো, ভিতরে আসো।
আমি কাজ করতে গিয়ে গাছ থেকে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছি।
মানে কাজ করতে গিয়ে গাছ থেকে পড়ে গেছেন?
অ্যাক্সিডেন্ট হয়ে গেছি এখান থেকে আমার পনেরো বছর
মানে এই অবস্থায় পনেরো বছর ধরে বিছানায় পড়ে রয়েছেন? তোমার বয়স কত?
আমার বয়স ষোলো বছর।
ষোলো বছর। মানে তোমার যখন এক বছর বয়স তখন থেকে আপনি বিছানায় পড়ে আছেন?
আমি বিছনায় পড়ে গেছি, আমার পাশে কেউ নাই, আমার বউ আর আমার এই শাশুড়ি।
এই স্বামী আমার আমার আজকে পনেরো বছর ধরে পড়ে আছে, আর আমার ওই বয়স্ক মা আছেন।
কান্না করছেন কেন?
বাবা স্বামী মরে গেছে কত বছর হয়েছে, পাঁচ সাত বছর হয়ে গেছে। তার একটা মেয়ে আছে, আর দুনিয়ায় নাই।
আপনি কোথায় যান কাজে?
আমি হৃদয়পুরে যাই দাদা।
হৃদয়পুরে কাজ করেন?
হ্যাঁ, হৃদয়পুরে কাজ করি, লোকের বাড়িতে ঘর মোছা বাসন মাজা কাজ করি।
আচ্ছা আচ্ছা, কি মানে লোকের বাড়ি কি ঘর মোছা বাসন মাজা কাজ করেন? কত করে পান আপনি?
ওই তিন বাড়িতে কাজ করি, তিন বাড়িতে ওই কেউ পাঁচশো টাকা দেয়, কেউ সাতশো টাকা দেয়, কেউ নশো টাকা দেয়, এই।
আচ্ছা, তিন বাড়িতে?
হ্যাঁ
মানে তিন বাড়িতে কাজ করে আপনি পুরো সংসারটাকে চালাচ্ছেন?
হ্যাঁ, আমি তিন বাড়িতে কাজ করে চালাচ্ছি।
মানে এতে তো আপনার চলছে না, মানে তোমাদের খাওয়া দাওয়া হচ্ছে না ঠিক মতন,
না, চলছে না, মেয়েটাকে পড়াশোনা করাতে পারছি না।
না, ঠিক মতো করে খাওয়া দাওয়া হচ্ছে না, মা টাকাও ঠিক করে দিতে পারছে না। এক জায়গায় টিউশনি পড়তাম, তাও ছাড়িয়ে দিয়েছে, মানে টাকার জন্য হচ্ছে না।
টাকাও ঠিক করে দিয়ে। হ্যাঁ, মানে এক জায়গায় টিউশনি পড়তে তাও ছাড়িয়ে দিয়েছে, টাকার অভাবে ছাড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ, হচ্ছে না।
কত করে নিত টিউশনি?
টিউশনি পাঁচশো টাকা করে নেয়।
পাঁচশো টাকা নিত। আপনি যদি মেয়েকে না পড়ান তুমি মাধ্যমিক দেবা না?
পাঁচশো টাকা কি করবো দাদা, যা ইনকাম করছি তা তো সংসার খরচই সে
হ্যাঁ, সামনের বছর মাধ্যমিক দেবো, তাও
হ্যাঁ,
চলে যাচ্ছে।
পড়াশোনা মানে হচ্ছে না ঠিক করে, মানে টাকা পয়সার অভাবে কিছু করতে পারছি না। যা আজকে ভাত, ওই ভাত আর ওই ছিমের তরকারি, আর দুপুরে কিছুই নেই।
কি খেয়েছো আজকে? আচ্ছা, দুপুরে কি খাবে? কিছু নেই?
না,
কি বলে, কিছু নেই ঘরে আপনার?
না, কিছু নেই দাদা।
জামা প্যান্ট লোকের বাড়ি থেকে দেয়, আমি
কিনে না?
না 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 না, জামা প্যান্ট
মানে আপনার কাজের বাড়ির
কিনতে পারি না তো।
লোকের বাড়ি থেকে, হ্যাঁ কাজের বাড়ি থেকে
থেকে নিয়ে আসেন,
হ্যাঁ
এনেছি। হ্যাঁ তাই,
মানে সেইগুলো তুমি পড়ো?
হ্যাঁ,
হ্যাঁ তাই পড়ে।
আচ্ছা আচ্ছা, ইস, খুবই খারাপ লাগে। বন্ধুরা, আমি আজকে এসেছি এই জায়গাটা কোথায়?
এটা দত্তপুকুর জয়পুর মন্ডলপাড়া।
এই দিদি লোকের বাড়িতে ঘর মোছা বাসন মাজা কাজ করেন, তাই তো?
হ্যাঁ
ঘর মোছা বাসন মাজা কাজ করে, তাই আর মেয়েটা পড়াশুনো করতে পারছে না। এক টিউশনি পয়সা পাঁচশো টাকা করে মাসে, সেটাও দিতে পারে না। সামনের বছর মাধ্যমিক দেবে, তাই তো?
হ্যাঁ,
টিউশনি পয়সা মাসে পাঁচশো টাকা করে সেটাও দিতে পারছে না, মানে এতটাই অসহায়। যদি টিউশনি না যায় তুমি তো মাধ্যমিক পরীক্ষায় তুমি তো পাশ করতে পারবে না।
হুম, ওই জন্যই তো খুব অসুবিধা, ওই জন্য তোমাকে বলছি যে একটু যে কেউ যদি আমাদের একটু সাহায্য করতো তাহলেও হতো, কেউ তো আর সাহায্যও করে না।
হুম,
বাবা অসুস্থ, মা তো আর পারে না আমাকে নিয়ে আর করতে।
আচ্ছা আচ্ছা, তো তোমাদেরকে এখন আমি কি করে দিলে সুবিধা হয়?
বাজার করে দিলেই ভালো হয়।
বাজার করে দিলে ভালো হবে?
হ্যাঁ,
বাজার করে দিলে কি হবে?
বাজার করে দিলে তাহলে হচ্ছে কি দুপুরে একটু রান্না করে বাবা মা সবাই খেতে পারবো,
বাবা মা খেতে পারবে, আর ঠাকুমা?
ঠাকুমাও খাবে।
ঠাকুমাও খাবে তো?
হ্যাঁ, এই খাটে শুতেও পারি না, খাট মাট সব ভিজে ভিজে একাকার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে ঘরে জল পড়ে?
হ্যাঁ দেখো, ওই দেখো ওইখানে জল পড়ে, ওই হাঁড়ি দেওয়া, তারপরে এখানে বাটি দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, এইগুলো ঘরে জল পড়ে বলে এগুলো দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখে যাও, বাইরে এসে দেখে যাও, উপরে তাঁবু টাবু সব ইয়ে।
চিট ঝুলিয়ে রেখেছে ওই চারিদিকে, এইসব
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সব
হ্যাঁ,
অবস্থা ঘরে।
চাপা দিয়ে রেখেছি যাতে উড়িয়ে না নিয়ে যায় হাওয়ায়, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, ঘরের অবস্থা তো খুবই খারাপ।
ঘরের অবস্থা খুবই খারাপ দাদা।
কারণ বর্ষাকালে থাকতে পারি না, এই এইখান দিয়ে তোর পিছন দিয়ে ঘরটা ভেঙে চলে গেছে, কাগজ টাগজ এই সব দিয়ে সব ঠিক করা রয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি।
ওই যে ওই সাইডটা যে হেলে গেছে, ওই যে
অবস্থা দেখে যাও, আসো
আচ্ছা আচ্ছা,
কোনা যে বেরিয়ে গেছে।
দেখো
সব ভেঙে গেছে ঘরে।
হ্যাঁ হ্যাঁ, সব
সব ভেঙে
হ্যাঁ
ভেঙে গেছে ওপরে।
গেছে, পুরো অবস্থা খুব খারাপ, সব ওপরে সব তাঁবু টাবু।
আচ্ছা, তোমাদের তাহলে তোমার কি লাগবে?
একটু ঘরটা ঠিক হলে ভালো হতো, আর হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার একটু বাজার ঘাট এসব হলে ভালো হতো, আর একটু পড়াশোনাটা।
আর তোমার পড়াশুনো, তাই তো?
হ্যাঁ
মানে এগুলো সবই তোমার প্রয়োজন। তাহলে তুমি ভালো করে পড়াশোনা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে বর্ষার সময় খুবই কষ্ট হয় তোমাদের।
খুবই কষ্ট হয়, এই খাটটা শুতে পারি না, ভিজে একাকার হয়ে যায়।
আচ্ছা, এখন তাহলে তোমাদের দুপুরবেলা তো খাবার নেই কিছু।
না।
আচ্ছা, এখন আপাতত তোমাদের ঘরে মানে খাবারটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ যাবো।
যাবে আমার সঙ্গে বাজার করতে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ,
হ্যাঁ, এক বস্তা চাল লিখুন, আর যা যা লাগবে তুমি বলো। হ্যাঁ, কি কি লাগবে?
কি কি লাগবে? খাই না অনেকদিন, ডিম ডিম অনেকদিন খাই না।
হ্যাঁ, ডিম অনেকদিন খাও না?
হ্যাঁ,
আচ্ছা, ডিম লেখো এক ট্রে। হ্যাঁ, আগে লেখো। আর কি বলো?
মশলা টশলা কিছু লাগতো।
মশলা টশলা লাগবে?
হ্যাঁ,
আচ্ছা তুমি তুমি বলো যা যা লাগবে। হ্যাঁ
পেঁয়াজ, তারপরে রসুন আদা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, লিখুন সব। হ্যাঁ হয়েছে?
হ্যাঁ একটু সবজি হলে ভালো হতো।
আলু দিয়েছি, পেঁয়াজ আদা রসুন দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, একটু কাঁচা সবজি দরকার।
আর কি সবজি লাগবে? কাঁচা সবজি লাগবে? আচ্ছা চলো, কি লাগবে?
একটু বেগুন হলে ভালো হতো, তারপর বাঁধাকপি, ফুলকপি, তারপরে একটু ওই ইয়ে হলে ভালো হতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেটা নিজে তোমার লাগবে তুমি নাও। হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা।
হ্যাঁ,
কটা নেবে বাঁধাকপি?
দুটো নিলাম।
দুটো নিলে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কিছু লাগবে?
না কিছু লাগবে না।
সবজি আর কিছু লাগবে না? আচ্ছা, কত হয়েছে? এই না পয়সা। আলু কত কেজি? দশ কেজি?
দশ কেজি আলু, লবণ,
আচ্ছা, দশ কেজি আলু হবে তো?
হ্যাঁ হবে হবে।
হবে? আচ্ছা আচ্ছা, কম হয়নি তো?
জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো,
না তুমি যা দিছো তাতেই খুশি আমি।
হ্যাঁ হুম, দাও দাও দাও। হুম
এর মধ্যে দিয়ে দেবো।
হুম দাও, ডিমটা হাতে দাও, ডিমটা হাতে নাও। হয়ে গেছে? কত হয়েছে?
দু হাজার সতেরো টাকা।
দু হাজার সত্তর টাকা। অনলাইন করে দিচ্ছি। আর কিছু লাগবে?
না কিছু লাগবে না।
হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ আমি খুশি।
খুশি? লাগলে বলতে পারো।
না কিছু লাগবে না, না
কিছু লাগবে না? আচ্ছা আচ্ছা, ডিম কতদিন খাওনি?
অনেকদিন খাই
অনেকদিন ডিম খাওনি। আচ্ছা ঠিক আছে। মাছ মাংস?
মাছ তো খাওয়া হয় না।
খাওয়া হয় না?
না।
আচ্ছা ঠিক আছে, দেখছি। যেতে পারবে?
হ্যাঁ, আমি নিয়ে চলে যেতাম।
চাল এক বস্তা, আলু, হ্যাঁ আলু দশ কেজি, এখানে সবজি বাজার তুমি যা যা বলেছো সব দিয়েছি।
হ্যাঁ, আলু। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে দাদা, আমার যতটুকু সামর্থ্য মতন আমি দিলাম।
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ দাদা
ঠিক আছে, আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
খুশি হয়েছি আমরা, খুশি।
আর কি লাগবে তোমাদের?
আমাদের ঘরটা ঠিক হলে ঠিক হবে না? সবাইকে তো তুমি ঘর দাও, আমাদের ঘরটা ঠিক হবে না?
তোমাদের ঘর লাগবে?
হ্যাঁ
আচ্ছা আমি চেষ্টা করছি তোমাদের ঘরটা যাতে করে দিতে পারি। হ্যাঁ, তোমাদের বর্ষাকালে খুব কষ্ট হয়?
হ্যাঁ, খুব কষ্ট হয়।
হ্যাঁ কষ্ট হয় দাদা, সারা ঘর দিয়ে জল পড়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, কি নাম তোমার?
পূজা বিশ্বাস।
পূজা বিশ্বাস, মানে মাধ্যমিক দেবে সামনের বছর। মানে কতটা কষ্ট, কতটা অসহায় আপনারা দেখতে পাচ্ছেন যে মানে খাওয়া হয় না, মানে টিউশনি যেতে পারেন, মা লোকের বাড়ি কাজ করে, বাবাটা আজকে পনেরো বছর ধরে বিছানায় পড়ে আছে, তাদের এতটাই অসহায়, মানে কি বলবো।
হ্যাঁ
এই আজকে আমার যতটুকু সামর্থ্য মতন আমি বাজার টাজার সব করে দিয়ে গেলাম। মানে এনাদের ঘর বাড়ির অবস্থা খুব খারাপ, দেখেন এই যেখানে ঘটি তারপরে হাঁড়ি এসব পেতে রেখেছে, মানে তিরিপল দেওয়া ঘর, মানে এতটাই অসহায়। আপনারা যদি একটু কিছু কিছু সহযোগিতা করেন তাহলে আমি এদের ঘরটা করে দিতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তোমার পাঁচশো টাকা, ঠিক আছে, এটা পাঁচশো টাকা দেবে, তুমি টিউশনি যাবে। আরও যদি একটা মাস্টার লাগে তুমি সেটাও ধরো, হ্যাঁ ঠিক আছে, আমি সেও দেবো পয়সা। হ্যাঁ, আর এই পাঁচশো টাকা তুমি তো বললে যে অনেকদিন মাছ মাংস খাও না, এটা মাছ মাংস খাবে, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, খুশি হয়েছেন আপনারা?
হ্যাঁ দাদা খুব খুশি হয়ে যায় আমার স্বামী।
হ্যাঁ হ্যাঁ কি বলছো?
আর আমার ঘরটা ভাঙ্গে পড়ে যেতে পারে, এই জ্বরের মধ্যেই কিছু নাই আমার ঘরে, সবসময় ভয়ে থাকি আমি। সবাই সবাই চলে যায় কাজে, আমি আমি একা ঘরে শুয়ে থাকি।
ঠিক আছে, আমি চেষ্টা করছি, হ্যাঁ আমি চেষ্টা করবো আপনাদের ঘরটা যাতে করে দিতে পারি।
আমার আমাকে
বন্ধুরা আপনারা যে যেটুকু পারবেন একটু সহযোগিতা করবেন। হ্যাঁ, আমার এই স্ক্যানার আমি দিয়ে দেবো কমেন্ট বক্সে, আপনারা যেটুকু পারবেন একটু সহযোগিতা করবেন এই পরিবারের জন্য, যাতে ঘরটা করে দিতে পারি।
আমাকে একটু
দেখতে পাচ্ছেন খুবই কষ্ট, উনি খুবই অসহায়।
আর সবার কাছে একটা আমার সবার কাছে আমার একটা অনুরোধ,
এই দাদাটা আজকে পনেরো বছর ধরে বিছানায় পড়ে আছে, তাই সেই পরিবারটার কি অবস্থা হতে পারে বুঝতে পারছেন তো আপনারা?
চিকিৎসা করে আমার বর্ষাকালে থাকতে পারি না।
হ্যাঁ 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 ঠিক আছে, আমি দেখছি, হ্যাঁ চেষ্টা করছি। হ্যাঁ ঠিক আছে, খুশি হবে
আচ্ছা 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 দাদা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুশি
ঘর করে দিলে?
হ্যাঁ খুশি হবো দাদা।
হব, অনেক খুশি হব।
কতটা খুশি হবে? অনেক খুশি হবে। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ দাদা।
হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা।